তো HELLO FRIENDS, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন যে ssc gd constable দু হাজার চব্বিশের যে রেজাল্ট প্রকাশের ব্যাপারটি রয়েছে সেটা নিয়ে একটি অফিসিয়াল ডেটাবেস কিন্তু সামনে উঠে এসেছে। অবশ্যই অফিসিয়াল ডেট কখনোই রেজাল্ট নিয়ে আগে থেকে ঘোষণা করা হয় না, সেটা কম বেশি সকলেই কিন্তু জানেন বা বোঝেন। তো কেন বলছি অফিসিয়াল ডেট ঘোষণা হয়ে গেল, ইতিমধ্যে কিন্তু এই বিষয় সম্পর্কে কিছু কনফার্মেশন পেয়েছি, তাই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দেখুন ফ্রেন্ডস, আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যে চাঞ্চল্যকর আপডেটটা আসছে সেটা হচ্ছে এই মাসের মধ্যে রেজাল্ট কখনোই কিন্তু চাকরি প্রার্থীদের হাতে তুলে দেওয়া হবে না। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। তার কারণ ইতিমধ্যে ভ্যাকান্সি রিলেটেড অনেক টালমাটাল পরিস্থিতির কারণে আপনাদের জন্য কিন্তু সেরকমভাবে রেজাল্ট তৈরি কার্যক্রমে কিছুটা হলেও কিন্তু গতি হারানো হয়েছিল এসএসসির পক্ষ থেকে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু টালমাটাল পরিস্থিতিগুলো মিটেছে, ইতিমধ্যে ভ্যাকান্সি ইনক্রিজ করা হয়েছে। টোটাল অল ওভার ইন্ডিয়াতে ssc gd কনস্টেবল দু হাজার চব্বিশের ক্ষেত্রে ভ্যাকান্সিতে মোটামুটি কুড়ি হাজারের তফাৎ বা পার্থক্য কিন্তু হয়েছে। কুড়ি হাজার ভ্যাকান্সি নতুন করে ইনক্রিজ করা হয়েছে অল ওভার ইন্ডিয়া জুড়ে। সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও হিউজ পরিমাণ কিন্তু ভ্যাকান্সি ইনক্রিজ হয়েছে, অলরেডি সে নিয়েও আলোচনা করেছি। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য কিন্তু একটা কম্পিটিশন লেভেলে অনেকটাই ডাউন ফল হয়েছে, অর্থাৎ এক কথায় বলতে গেলে কম্পিটিশন লেভেল অনেকটাই ডাউনে গেছে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চাকরিযোগ্য প্রার্থীরা নিজেদের চাকরিটা ছিনিয়ে নেওয়ার কিন্তু আরও এক ধাপ এগিয়ে যাচ্ছেন, নিজেদের চাকরিটা ছিনিয়ে নিতে পারবেন বলে তারা কিন্তু অনেকেই মনে করছেন। তো এই মতো অবস্থায় আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, ফিজিক্যালের জন্য এখনও পর্যন্ত সেরকম কোনো কনফার্মেশন আসেনি। ফিজিক্যাল এবার অনেকটাই টাফ হতে চলেছে। ফিজিক্যালের ক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আপনারা সকলেই জানেন যে ফিজিক্যালে এবার কিছুটা হলেও পরিবর্তন আনা হয়েছে, নতুন কিছু টেকনোলজি ইউজ করা হচ্ছে, তার সাথে সাথে সিসি ক্যামেরা থাকছে, একাধিক পদ্ধতি মেনটেন করে আপনাদের জন্য ফিজিক্যালটা হতে চলেছে, যেটা ইতিপূর্বে কিন্তু ছিল না। তো ফিজিক্যালে যেহেতু নতুন নতুন কিছু টেকনোলজি ইউজ করা হচ্ছে, নতুন পদ্ধতি ইউজ করা হচ্ছে, ডিজিটাল বেসিস ফিজিক্যাল প্রসেস হতে চলেছে, তো সেক্ষেত্রে অবশ্যই নির্দিষ্ট সংস্থা এখনও পর্যন্ত কিন্তু বেছে নিতে পারেনি এসএসসি বোর্ড। পরবর্তীতে নির্দিষ্ট সংস্থা বাছার জন্য ইতিমধ্যে টেন্ডার জারি করা হয়েছে, সেই টেন্ডার অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস অবশ্যই এই সম্পূর্ণ মাসটা অতিক্রান্ত হয়ে যাবে আপনাদের জন্য ফিজিক্যালের যাবতীয় প্রসিডিওর শুরু করতে করতে, অর্থাৎ ফিজিক্যালের জন্য নির্দিষ্ট সংস্থা নির্ধারণ করে আপনাদের ফিজিক্যালের কার্যক্রম শুরু করতে করতে মোটামুটিভাবে কিন্তু ফ্রেন্ডস এই মাস অতিক্রান্ত হয়ে যাচ্ছে। তো আগামী মাসে গিয়ে ফিজিক্যাল সম্পর্কিত যাবতীয় ডেটাবেস সরাসরিভাবে কিন্তু এসএসসি বোর্ড তৈরি করবে এবং সেই আপডেট কিন্তু সরাসরিভাবে চাকরি প্রার্থীদের জন্য প্রোভাইড করবে। তো আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যা বিগ ব্রেকিং আপডেট উঠে আসছে এই মাসের মধ্যে, তাহলে সেক্ষেত্রে রেজাল্ট প্রকাশিত হওয়ার সেরকম কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না। মোটামুটি নাইনটি পার্সেন্ট কোনো সম্ভাবনা নেই এই মাসের মধ্যে ssc gd কনস্টেবল দু হাজার চব্বিশের রেজাল্ট প্রকাশ। অবশ্যই কিন্তু আপনাদেরকে বিষয়টা জানিয়ে দিলাম, এই মাসের মধ্যে রেজাল্ট আসার সম্ভাবনা তুলনামূলকভাবে অনেকটাই কম, মোটামুটি ধরে রাখুন নাইনটি পার্সেন্ট কোনো সম্ভাবনাই নেই এই মাসের মধ্যে রেজাল্ট প্রকাশিত হওয়ার। ইতিপূর্বে আমরা জানি, বহুবার কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, সম্ভাব্য একটা ডেট জানিয়েছিলাম যে এই মাসের মোটামুটি মিডিলের দিকে রেজাল্ট আসতে পারে। তবে এখনও পর্যন্ত যা খবর পাচ্ছি যে এখনও পর্যন্ত ফিজিক্যাল রিলেটেড কার্যক্রম অনেকটাই বাকি রয়ে গেছে, সেই কারণে ফিজিক্যাল রিলেটেড কার্যক্রমে গতি না আসা পর্যন্ত আপনাদের জন্য কিন্তু সরাসরিভাবে রেজাল্ট প্রকাশ এই মুহূর্তে দাঁড়িয়ে এসএসসি বোর্ড করতে চাইছে না। তবে পরবর্তীতে বোর্ড যদি কোনো নতুন সিদ্ধান্ত নেয় বা এই বিষয়ের উপরে যদি কোনো অফিসিয়াল আপডেট পরবর্তীতে পাই, আপডেটে যদি কোনো পরিবর্তন আসে, সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে আপাতত জানাচ্ছি যে ssc gd কনস্টেবল দু হাজার চব্বিশের রেজাল্ট প্রকাশে আপাতত সেরকম কোনো তোড়জোড় কিন্তু নেই। ssc gd কনস্টেবল দু হাজার চব্বিশের ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখলাম ভ্যাকান্সিতে দু হাজারের কাছাকাছি কিন্তু পরিবর্তন আনা হলো, অর্থাৎ প্রায় কুড়ি হাজার ভ্যাকান্সি কিন্তু ইনক্রিজ করা হলো আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কিন্তু হিউজ পরিমাণে ভ্যাকান্সি ইনক্রিজ করা হলো। তো সেক্ষেত্রে আপনাদেরকে এটাই জানালাম যে অবশ্যই চাকরি প্রার্থীরা প্রস্তুত থাকুন, খুব শীঘ্রই আপনাদের জন্য রেজাল্ট সম্পর্কিত নেক্সট একটি আপডেট আনবো। তবে আপাতত জেনে রাখুন যে এই মাসের মধ্যে রেজাল্ট আসার সম্ভাবনা তুলনামূলকভাবে অনেকটাই কিন্তু কম রয়েছে, নাইনটি পার্সেন্ট এই মাসের মধ্যে রেজাল্ট আসার সম্ভাবনা কিন্তু নেই বলেই আপাতত কিন্তু খবর রয়েছে। তো পরবর্তীতে আপডেট পরিবর্তিত হলে সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে S S C G D constable related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।